আমাদের ফ্লোটিং ব্রেকফাস্ট চলে আসছে। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্টে আজকের
সুন্দর মানে ডেলিশিয়াস একটা ব্রেকফাস্ট যদি কেউ এভাবে সার্ভ করে।
ভালো লাগতেছে, আমার খাইতে ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে ঘুরি এটা নিয়ে। ফুড মেনু প্লাস এই এনভায়রনমেন্ট।
ওরে নীলে দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া।
I'm so happy.
Morning guys, আজকের সকালটা এখান থেকেই শুরু। Just look this morning. আমাদের ফ্লোটিং ব্রেকফাস্ট চলে আসছে। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্টের আজকের মেনু। সো মেনুগুলো দেখাও। আমরা আজকে সকালে জলে ভাসতে ভাসতে এগুলো খাবো। সো এই এক অন্যরকম এক অভিজ্ঞতা, এটা আসলে একটা সুন্দর মুহূর্ত। আমরা এই পাশটা বেছে নিচ্ছি যে এই পাশটাতে একটু রোদ আছে, এই জন্য এই পাশটাতে বসে খাবো। জাস্ট এই যে জায়গাটা একটু দেখেন, আসলে অনেক সুন্দর, এই জন্য এই জায়গাটা বেছে নিচ্ছি। আজকের সকালটার অনুভূতি বলো।
Oh my God, এটা ড্রিম বললেও আমি হচ্ছে গিয়ে কি বোঝাবো। যখন ঘুম থেকে উঠে শুনলাম যে ওরা আমাদেরকে ফ্লোটিং ব্রেকফাস্ট দিবে, ও মাই গড, আমি তো চিন্তাই করতে পারতেছি না। আর যখন এসে দেখলাম যে এই হচ্ছে ফুড মেনু প্লাস এই এনভায়রনমেন্ট, আমার এত ভালো লাগতেছে।
জাস্ট প্রত্যেকটা রুম হচ্ছে এরকম পানির সাথেই, প্রত্যেকটা রুম উপরেও আছে। সো রুমের থেকে বের হলে আপনাদের সুইমিং পুল, আর একদম ঘুম থেকে উঠে রুম থেকে বের হয়েই ব্রেকফাস্ট, তাও আবার পানিতে একদম সুইমিং পুলে breakfast. Look this menu R look this view. এখানে রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে রেস্টুরেন্টও খাওয়া যাবে। আজকে সকালটা এক অন্যরকম ভাবে সুন্দরভাবে শুরু হলো। ঘুম থেকে উঠেই রুম থেকে বের হয়ে হচ্ছে এই সুইমিং পুল, আর সুইমিং পুলে এরকম একটা সকালে সুন্দর ব্রেকফাস্ট দেখেন, মানে সকালে উঠে একদম, কালকে রাতেও আমরা সুইমিং করেছি, কিন্তু এখন আবার সুইমিং করতে বাধ্য হচ্ছি, কারণ হচ্ছে এত সুন্দর মানে ডেলিশিয়াস একটা ব্রেকফাস্ট যদি কেউ এভাবে সার্ভ করে, মানে আর না নেমে পানিতে না নেমে পারছি না। একটু কি কি আছে আপনাদেরকে ব্রেকফাস্টে দেখাই।
জাস্ট লুক this, এখানে সালাদ আছে অনেক রকমের, এখানে ব্রেড আছে অনেক রকমের, তারপর এখানে কফি আছে, ফ্রেশ ফ্রুট আছে, ওটস আছে, ডিম আছে, দেন এখানে হচ্ছে নুডলস আছে, আর এখানে চিকেন আছে, দেন এটাতে হচ্ছে চিকেন স্যুপ আছে, তারপর এখানে সস আছে, আর এখানে বাটার, মেবি বাটার সস, মানে লটস অফ ফুড। আর মানে এমন একটা সুন্দর সকাল, রৌদ্রোজ্জ্বল সকাল, সাথে এরকম একটা পরিবেশ, oh my God, this is so amazing. আমি আর থাকতে পারতেছি না গাইস। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটা ড্রিম ছিল এই রিসোর্টটা, মানে যখন থেকে দেখলাম তখন থেকে খুব ভালো লাগছিল। সো ফাইনালি আজকে আমি সেখানে, লাইক মানে ড্রিম ফুলফিল হচ্ছে আস্তে আস্তে সবকিছুই। Thanks God for everything.
আমার এত ভালো লাগতেছে, আমার খাইতে ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে ঘুরি এটা নিয়ে।
মানে আজকে সকালটা আসলে অন্যরকম ভাবে শুরু হলো, সুন্দরভাবে। জাস্ট অ্যামেজিং একটা ভিউ প্লাস অ্যামেজিং একটা ব্রেকফাস্ট দিয়ে। এখনো আসলে খাইনি, খেতে তো ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু ঘুরি এই পুরো পুলটাতে। আজকে সকালে ব্রেকফাস্ট শেষ করে আমরা কায়াকিং করছি। আর আমরা যে রিসোর্টটাতে আছি এটাই আমার দেখা এখনো পর্যন্ত one of the best resort, যেখানে সুইমিং পুলের মধ্যে কায়াকিং করা যায়। কারণ সুইমিং পুলটা এতটাই বড় যে সেখানে কায়াকিং করার ব্যবস্থা আছে। সো আমরা সেই সুবিধাটা গ্রহণ করছি। পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখছি। রিসোর্টটা এতটাই বড় যে এটা দিয়ে ঘুরে ঘুরে দেখতেও ভালো লাগছে।
I'm so happy.
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায় রে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া।
অনেক ভালো লাগতেছে।
এটা তোমার একটা ড্রিম ছিল, অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে কায়াকিং করব, কায়াকিং করব।
ইয়াস, আমার সবগুলো ড্রিম সাকসেস।
আজকে একসাথে দুইটা ড্রিম ফুলফিল হয়ে গেল।
আজকে আমাদের সুইমিং ব্রেকফাস্ট এখানেই শেষ, রিল্যাক্স করছি। তো এই হোটেলের অভিজ্ঞতা হচ্ছে এখনো পর্যন্ত বেস্ট আমাদের কাছে। সো এর চাইতে ভালো যদি কখনো কোনো হোটেল বা রিসোর্ট চোখে পড়ে, তখন যদি এক্সপ্লোর করতে পারি আপনাদের সাথে শেয়ার করব। সো এখনো পর্যন্ত আমার ভিজিট করা one of the best hotel. Thank you. ভালো থাকবেন সবাই।